এই ভিডিওটা ছিল অনেক দিন আগের, দেবো দেবো করে দেওয়াই হচ্ছিল না। সকালবেলায় বলেছিলাম না মাঠে হাঁটতে যাই, তো তখন প্রায় ছটা দশ মতন বাজে। দেখতেই পাচ্ছ অতটাও রোদ এখনও ওঠেনি। আর দেখো কত সুন্দর লাগে ভোরবেলাটা দেখতে। আর আমাদের মাঠটা খুব সুন্দর লাগে। এখানে এই যে মামা ভাগ্নে রেডি হয়ে গেছে মাঠে দৌড়বে বলে, ভাইকে ডেকে নিয়ে আসলো গিয়ে যে চ মামা দৌড়াবো। তারপরে এই যে আমি দৌড়তে শুরু করে দিলাম একটুখানি, ওই একটু আধটুই দৌড়াই, বেশি পারি না দৌড়তে, যাই হোক সেটুকুনি দৌড়ে নিলাম। তারপরে ভাই এখানে ব্যায়াম করছে, দেখো ভাই এখানে ব্যায়াম করছে।
আমার কিন্তু ভালো লাগছে না মা।
আর আমার ছেলে আছে ডিস্টার্বের জন্য, ও চলে গেছে মামার কাছে ডিস্টার্ব করতে, ওকে কিছুতেই করতে দেবে না। আমি বলছি ভাই তুই কর, কিন্তু ও দেখো না আস্তে আস্তে কী জ্বালান জ্বালায়।
ভাই কর আবার।
সেই ভিডিওগুলো কেটে দিলাম একটু, ও ভীষণ দুষ্টুমি করে, ফেলে দেয় বারবার ভাইকে। তো তারপরে ভাই আবার ওকে ধরলো, বলছে আমাকে করা, তাই ভাই আবার ওকে দিয়ে করাচ্ছে। মামা ভাগ্নের এই খুনসুটি চলতেই থাকে আমাদের বাড়িতে সব সময়, যেখানেই যাবে এই দুজন এরকমই করবে। মানে দুজন মামা ভাগ্নে তো নয়, দুজন যেন বন্ধু, ওরা যেন এভাবেই থাকে। তারপরে আমি একটু ব্যায়াম করছিলাম বসে বসে, দৌড়ানোর পরে একটু ব্যায়াম না, মানে ভাই বললো যে ব্যায়াম কর
এতক্ষণ সময় নিচ্ছে কেন আসতে ওই মুখ থেকে এটুকু? ভাই,
যাও।
একটু, তাই করছিলাম।
ওই কাকার কাছে বল আছে ভাই,
আর এই যে
না
আমি দেখেছি
ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়ছিল, বলছিল তুলতে দেবে
না
ব্যাগটার মধ্যে বল আছে।
না।
না।
যাই হোক তারপরে কোনো রকম একটু ভাই দেখিয়ে দেয় সেরকমই করি, আমি খুব একটা পারি না, ভাই এইসব পারে একটু আধটু, তো সে ভাই দেখিয়ে দেয়, আমি সেই রকমভাবেই করি, চেষ্টা করি, তো সেটাই করছিলাম।
ভাই, উপরে তুলতে পারছিস না ফট করে? ভাই, ফট করে উপরে তুলে নিবি।
তো তোমরা কে কে সকালবেলা এরকম হাঁটতে যাও বা ব্যায়াম করো জানিও, অবশ্যই ব্যায়াম করো, তাতে শরীর সুস্থও থাকবে, ভালোও থাকবে।
তোর তোরা বল লাগাস সব।
এটা খুব ভালো একটা অভ্যেস, অনেক সময় কাজের জন্য আমি পারি না, তো যাই হোক তোমরা করো। Tata, bye bye.